কিং তুমি যাও, তুমি যাও, ইনভি, দেন দেন এই ইনভি, এটাও ইনভি যদি হয় তাহলে কিং যাবে কই? আরে কই যাস, টাউন হল নিতে হবে, টাউন হল। কুইন যাচ্ছে, কুইন যাচ্ছে। আরে
ए, ए, सुन सुन इधर बेटे, बात सुन।
হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো লেজেন্ড লিগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা লেজেন্ড লিগ পুশ দিব অ্যান্ড ট্রাই করব, চার পাঁচটা অ্যাটাক দিব অ্যান্ড সবগুলোতে ট্রিপল দেওয়ার চেষ্টা করব। দেন দেখা যাক কোনটাতে কতটুকু নিতে পারি। এখন এই বেসটাতে অ্যাটাক দিতেই হবে। মিট is বস, মাথা নষ্ট। বেশ তো ম্যাক্সি এটা এখান থেকে যাক। মেন কাহিনী হচ্ছে ভাই রয়্যাল চ্যাম্প। রয়্যাল চ্যাম্প যদি একটু নির্বিষ হয়ে যায় সিস্টেম হয়ে যাবে। তো রিল্যাক্সে রয়্যাল চ্যাম্প চার্জ হবে। ভলিউম তো এটা এরকমই, ওটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে grand warden then royal champ. এক দুই তিন, যাও যাও যাও, এদিকে সব কিছু ভালো মতো যাচ্ছে, এদিকেও ঠিকঠাক। দেন এক দুই তিন চার, ইনভে, আগাও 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 আগাও, তিন ডান। আরে সর্বনাশ, একদম অ্যাকুরেট। রিল্যাক্সে রয়্যাল চ্যাম্প ওয়াক হবে। রয়্যাল চ্যাম্প ওয়াকে এত তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে ভাই সিস্টেম হয়ে যাবে। আর আমি ভাই সিস্টেমের আগে পিছে আর নাই, কারণ অনেক ভাই মারা খাইছি, এত মারা আমি প্রচুর মারা খাইছি, আর খাইতে চাচ্ছি না, খুবই ডিস্টার্ব। দেন পয়জন দিব, কিন্তু এখন না, এবার রিকল করে নেই, এদিকে আসুক, তারপর পয়জন দেওয়ার চিন্তা ভাবনা করে দেখব। দেওয়ার দরকার নাই অবশ্য, তবে দিলে ভালো হয়। এদিকে আমার ফ্লেম ফিঙ্গার আউট, অ্যান্ড ভাবতেছি এখান থেকে কিং যাক, দেন এদিক থেকে আর্মি দিলে ওয়ার্ডান এদিকে চলে আসবে, মোটামুটি ভালো হবে, তাই না? দেন এটা এদিকে যাক, এই তো মোটামুটি কাহিনী। দেন এদিক দিয়ে রুট রাইডার, এদিক থেকে হেডহান্টার, এদিক থেকে এগুলা সব কিছু সাইডে দিই। দেন দেখা যাক একটু আগাইলেই রয়্যাল শ্যাম্পু দিয়ে দিই, যাক সবাই একসাথে মরুক, মরবে যখন একা একা মরবে কেন। Then king ability, nice going royal champ, একটা রিগ যাতে টাউনটা খুব দ্রুত নিয়ে নেয়। দেন এখানে একটা ফ্রিজ, দেন এখানে একটা রিগ দিয়ে দিলাম। দেখা যাক এখানে একটা পয়জন, মোটামুটি ভাবে চলে আইছে বিষয়টা। অ্যান্ড আশা করতেছি ট্রিপল হয়ে যাবে তো।
ডিস্টার্ব তো এটা এই দিক থেকে, এদিক থেকে কুইন আছে তো, কুইন এখনো বাইসে আছে, কুইনকে মারার মতো কেউ নাই, তার মানে ট্রিপল। কুইনকে মারার মতো যেহেতু কেউ নাই, তাহলে আশা করতেছি ট্রিপল হয়ে যাবে। দেন এখানে ইলেকট্রো টাইটান ভেলকারি, ওই তো আশা করাই যায়, তাই না? দেন ভাইয়া দশ দশ সেকেন্ড সময় আছে। ফার্স্ট ফার্স্ট ইলেকট্রো টাইটান, দ্রুত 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 দ্রুত। আর দুই পার্সেন্ট, এটা আর কি বাইসে আছে বেজে? ও এই যেখানেও একটি বাইসে আছে, শিট। সো এইটা টাউন হল সিক্সটিন, ভলিউমটাকে ঠিকঠাক করে নেই। ছোটু রানা, ছোটু রানা, মাথা নষ্ট, ছোট রানা তোমাকে খেয়ে দিব আজকে। এখান থেকে ফ্লেম ফিঙ্গার যাবে, এখান থেকে কুইনের অ্যারো যাবে আগে, দেন ওইখান থেকে রয়্যাল চ্যাম্প আসবে দুইটা বিল্ডারের মিডিলে। দেখা যাক, রয়্যাল চ্যাম্প চার্জ খুব সুন্দর হইতে হবে। রয়্যাল চ্যাম্প চার্জে যদি ঝামেলা হয়ে যায়, অ্যাটাকটাই ঝামেলা হয়ে যাবে। সো রিল্যাক্সে রয়্যাল চ্যাম্প চার্জটা সুন্দর মতো দিয়ে দিব। আগাও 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 আগাও, ইনফি। ভাই এত প্যারা নাই তো, প্যারা নিতে চাচ্ছি না, প্যারা নিব না। একটা ইনভি যাতে স্ক্যাটার শট ডিস্টার্ব না দেয়। অ্যান্ড এখানে হেডহ্যান্ডটা দিলে ভালো হয়, না দিলেও খারাপ না। ওমা ওমা, রয়্যাল চ্যাম্প অ্যাবিলিটি, একটা ইনভি যাতে টেসলা নিয়ে নিতে পারে। রিকল, ফ্লেম ফিঙ্গার যাচ্ছে, যাও ওখানে একটা সুন্দর মতো বারবারিয়ান দিয়ে দিলাম। এই সাইড থেকে অ্যাটাক শুরু হচ্ছে। দেন এইটা এখান থেকে যাক, নাইস গোয়িং, রয়্যাল চ্যাম্প গেল, দেখা যাক কি করতে পারে। সামনে গেলে এখানে একটা রেগ, এখানে একটা ফ্রিজ, স্পেল বাঁচে যাওয়ার কথা, তবে এটা যেন টাইম ফেল না হয়। অ্যাবিলিটি, এখানে একটা র্যাগ, এখানে একটা পয়জন, দেন বারবারিয়ান একটা কই দিব। রিল্যাক্স রিল্যাক্স, কিং অ্যাবিলিটি বেঁচে আছে না এখনো, একটা হেডহান্টার ফ্রিজ দিয়ে দিছি, সমস্যা নাই। নাইস নাইস, কিং অ্যাবিলিটি দিলেই base take out done. So ভাই রুটের একটা খুবই ভালো, যদি ক্লেন ডোনেশন থাকে আরও ভালো। ক্লেন ডোনেশন থাকলে ভাই সেভেন্টিন ফুল ম্যাক্স যেই লেআউটই থাকুক না কেন কোবান দেয়া দেওয়া যায়, বুঝতে পারছেন? দেন এটাও টাউন হল ফিফটিন ম্যাক্স।
ওয়ালগুলা ম্যাক্স না, তবে টাউন হল ফিফটিন ম্যাক্স। ছেলেটা লিজেন্ড লেগে উঠছে আর আমার হাতে মার খায় লিজেন্ড লেগ থেকে নেমে যাবে। খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয় এটা যে ছেলেটা লিজেন্ড লেগের মার খায় হাওয়া হয়ে যাবে। একটা ইনফি, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, এখানে একটা ইনফি, দেন নাইস গোয়িং, একটা ইনফি, দেন সুন্দর মতো যাচ্ছে যাক একটা ইনফি, যাতে মনোলিথটা আগে টেক আউট হয়ে যায়। মনোলিথ ভাই খুব ডিস্টার্ব দেয়। মনোলিথ কি জিনিসটা টাউন হল ফিফটিনে আমরা দেখছি এটা। একটা ইনফি, টাউন হলকে পাবো পাবো না, এটা নিলে রিকল, আর রিকল করে না কেন, রিকল ডান। দেন বেজ আর বেশি কিছু বাইসে নাই। এখান থেকে কুইন অ্যাবিলিটি লাগলো না। কিং আমার কাছে কিলেন ডোনেশনের পয়জন টয়জন কিচ্ছু নাই। সি দেখা যাক ট্রিপল ফিফটিন তো আশা করতেছি কোনো সমস্যা হবে না। ইলেকট্রো ট্রাইটান আর রয়্যাল চ্যাম্পের যে ওরা আছে না, ইলেকট্রো ওরা, ওখানেই তো সিস্টেম হয়ে যাবে এটা। দেন এখানে ফ্রিজ রেগ অ্যান্ড আমাদের ফিল্ম ফিঙ্গার যথেষ্ট ভালো কাজ করছে কিন্তু। আর মিনিয়ন পেজ খুব জারি, খুব জারি, মানে একটা সিস্টেম থাকে আর ও সিস্টেমের বাইরে। কিং অ্যাবিলিটি কোথায় দিব? এখানেই দিই। ইনফার্নো টাওয়ার ডিস্টার্ব করছে, করুক, তাতে আমার কি। দেন এদিকে আর কিছু বেঁচে নাই, সময়ও খুব একটা বেশি বেঁচে নাই, সব কিছুতে না পাওয়া না পাওয়া ভাব। এটা তো তুমি ডিস্টার্ব করে দিলে শোনা, তুমি আমার কুইনকে মেরে খুব ডিস্টার্ব করছো কিন্তু প্রতিশোধ। এটা আগাও আগাও আগাও, একটা হেডহান্টার দিই, কি যা আছে আছে। তারপর এটা ট্রিপল কি হবে আশা করতেছি তো হবে। টাইম ফেল হইলে হইলো, টাউন হল ফিফটিনেও আমি অ্যাটাক দিয়ে ট্রিপল নিতে পারি না, এটাই প্রমাণ হবে, তাই না? দেখা যাক কি হয়। আঠারো সেকেন্ড, এটা এটা সম্ভব না, এটা হবেই না ভাই। টাউন হল ফিফটিন মিস, দেখছেন টাউন হল ফিফটিন মিস, আর কি দেখবো জীবনে। ও না ভাই, টাউন হল ফিফটিন ট্রিপল হয়ে গেছিল। দেন এটার কাহিনী এরকম ভাবছি, যেহেতু একটা দুইটা দুইটা মাল্টি সিস্টেম তো এখানে, রিকোশিটও তো ওখানে, দেন এখানে ওয়ার্ডান, এখানে কুইন, আরে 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 সি ফ্লেম ফিঙ্গার, এদিক থেকে রয়্যাল স্যাম্পে রাখতে থাকে, মনোলিথ মনোলিথ নিতে হবে রয়্যাল স্যাম্পকে। আগাও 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 আগাও, একটা ইনভি, দ্রুত দ্রুত মাল্টি দুটা এক্স বাও, আগাও আগাও আগাও, একটা ইনভি অ্যাবিলিটি দিব না, আগে দেয়া দিয়ে দিই। দেন এখানে সুন্দর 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 মনোলিথ ডাউন হোক আগে। আরে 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 সি, এরা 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 খুব খারাপ ছিল, এরা ভালো হলো না। কি করবো এবার? হুম, এটা এদিক থেকে এটা একটা চালু করে, তাই না? কারণ বোকামি হয়ে গেছে ওখানে, মনোলিথটা না এসে ডিস্টার্ব। এখানে সব আর্মি ডিপ্লয় করে দিচ্ছি। দেন এখানে একটা পয়জন, এই পয়জনটা যদি আমি আগে দিতাম কি এমন হয়তো, মনে ছিল না, অনেকে এটাই বলবে। তবে প্রো প্লেয়াররা চারদিকেই নজর রাখে, আমি তো প্রো না, আমি তো নুব, তাই আমার নজর অত দিকে থাকে না। একটা এখানে ফ্রিজ, দেন একটু আগাক, আগাইলে ইনভি টাওয়ার বা মাল্টি গিয়ারের কাছে রেকটা দিব, এখানেই রেক দিই, কারণ ডিস্টার্ব এটা। King ability, base clear, দেন এদিকে মোটামুটি বেস ক্লিয়ার হয়ে গেছে। ফ্লেম ফিঙ্গার এখনো বেঁচে আছে, মাথা নষ্ট। Nice attack, nice nice nice, খুবই সুন্দর খুবই সুন্দর। তবে ট্রুপস আর একটু বেশি থাকলে ভালো হতো, তাই না? খুবই ভালো হতো। অ্যান্ড এটা এদিকে আগাক, মোটামুটি ঠিকঠাক। দেন এই বেস এটা ইজিলি হয়ে যাবে। এখন আমি আপনাদের কিছু ইনফরমেশন দিই, ঠিক আছে? প্রথম ইনফরমেশন হচ্ছে legend league two point O আসবে, ওখানে লিজেন্ড লেগকে মনে করেন একদম খাইয়ে দিবে। লিজেন্ড লেগে কি সিস্টেম করবে সেটা জানে না। লিজেন্ড লেগের প্রবলেম একটা, সেটা লুট প্রবলেম। আমি অনেক আগে বলছিলাম আপনাদের যে লিজেন্ড লেগে মানে পাঁচ হাজার টপি হওয়ার পরে sign up legend league, sign up legend league নামে একটা অপশন আসে, তাই না? তো সাইন আপ লিজেন্ড লেগ ওই অপশনটাতে যদি এরকম হয়তো, কেউ যদি গোল্ডে উঠতো উঠতো যদি ওখানে একটা সিস্টেম থাকতো sign up for gold, sign up for platina, sign up for master, sign up for legend league, এরকম যদি অপশনগুলো থাকতো তাহলে ভালো হতো।
কিন্তু তারা তো নাসর বান্দা, ঠিক আছে, যা করার করুক, আমাদের যাও না আসেও না। তবে ওরা যেটা রিডিজাইন করছে সেটা হচ্ছে যে লিজেন্ড লেগে যে টফি প্রবলেম, না টফি না, লুট প্রবলেম, এটা সলভ করবে। মানে আমরা আনলিমিটেড এখানে অ্যাটাক দিতে পারবো, এটাই কাহিনী। তবে আমি এটার বিপক্ষে, ঠিক আছে। প্রবলেম যদি হয় লুটে, তাহলে তো লুট প্রবলেমটা সলভ করাই যায়, তাই না? যদি ধরেন যদি আসলে প্রবলেম লুটের হয়, এই যে অ্যাটাক দিচ্ছে এখানে পাঁচ লাখ গোল্ড আছে, যদি লুটের প্রবলেমটা হয় তাহলে এখানে বিশ তিরিশ লাখ গোল্ড দিয়ে দিক প্রত্যেক অ্যাটাকের জন্য, সমস্যা কি? দেখেন এটা কই থেকে আছে সেটা জানি না, তবে আমার মনে হয় আপনারা যখন অ্যাটাক দেন তখন প্রত্যেকটা সার্চের জন্য আপনারা একটা অ্যামাউন্ট স্পেন্ড করেন, এক হাজার গোল্ড, দুই হাজার গোল্ড, তাই না? ওইগুলাই যোগ বিয়োগ করে এখানে দিয়ে দেয়। তারপরে কেলেনয়ারে যেটা হয় ওখানে গোল্ড কই থেকে আসে, এখান থেকেই যাই। সো এই জিনিসটা সিম্পল, তবে সলভ করার নতুন কায়দা আনা উচিত। এখানে একটু অ্যাডভান্স কিছু আনার দরকার নাই, এটা আমার মতে, কারণ অ্যাডভান্স জিনিস আনতে যায় গেমটাকে শেষ করে দিছে। তবে ভালো লাগে, ভালো তো লাগবে। ওই যে একটা কথা আছে না, গেমটা শেষ হয়ে গেল, এটাই। ফ্রি ফায়ারে কী হাল দেখছেন, এই অ্যাডভান্স কিছু করার জন্য ফ্রি ফায়ার গেমটাই শেষ। দেন এটারও কাহিনী ওরকমই কিছু একটা হবে, দেখা যাক কি হয়। সো আশা করতেছি এটাও ট্রিপল হয়ে যাবে। অ্যান্ড আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আগা-, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে। একটা জিনিস লাস্ট বলা উচিত, গিভওয়েতে যারা অংশ-, অংশগ্রহণ করছেন তারা একদম দুই তারিখে আমার সাথে যোগাযোগ করবেন বা আজ থেকে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করব সবার গিফট পয়সা পৌঁছায় দেওয়ার। দেখা হবে আগামী দিন, তবে গিফটের অ্যানাউন্সমেন্ট সেদিন হবে অ্যান্ড কে কে পাইছে সেটাও দেখাবো। আপনারা যোগাযোগ করতে পারেন আজ থেকেই। এটা হচ্ছে মেন অ্যানাউন্সমেন্ট, যেটা ভিডিও একদম লাস্টে দেওয়া উচিত তাই দিলাম। অ্যান্ড সবাইকে দিব গিফট, মাথায় রাখবেন গিফট কেউ মিস যাবেন না, আশা করতেছি সবাই গিফট পাবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে। Good bye. And চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার কম নাম কমেন্টে জানাবেন, তাহলে আপনাকে খুঁজে বের করতে আমাদের খুব সুবিধা হবে।